কালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সাধারণ জনগণের বেশ কিছু একটা প্রভাব যেটা ছিল সেটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। তার অন্যতম কারণ হচ্ছে যে জনগণ বা রাজনৈতিক দলগুলোর সাথে কোনো রকম সিদ্ধান্ত গ্রহণ না করে বা পরামর্শ গ্রহণ না করে তিনি একটি রাষ্ট্রের বড় ধরনের সার্বভৌমত্ব ক্ষতির দিকে ফেলে দিচ্ছেন বলে অভিযোগ করেছেন রাজনীতিবিদ বা সাধারণ জনগণ। আমিও সেটাই মনে করছি, কারণ পার্শ্ববর্তী দেশ আরাকান আর্মির সাথে যেভাবে যোগসোগ অথবা আমাদের পার্শ্ববর্তী দেশ বার্মার সামরিক জান্তার সাথে যেভাবে কনফ্লিক্টে জড়িয়ে যাওয়ার মতন অবস্থা তৈরি হয়েছে, সেটি একটি দিক। অন্য আর একটি দিক হচ্ছে যে যে সম্প্রতি ঘটে যাওয়া নারী কমিশনের যে ধরনের তাদের যে ধরনের সংস্কারের কথা বলেছে সেটা নিয়ে বেশ কিছু জানেন। হেফাজতে ইসলাম সহ ইসলামিক এবং সারা বাংলাদেশের আপামর জনতা সেটার বিরুদ্ধে গিয়েছে। এখন দেখার অবস্থা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়ে কি গ্রহণ করছেন। কিন্তু বর্তমান করিডোরকে নিয়ে যে ধরনের অবস্থা তৈরি হয়েছে সেখানে জনগণ বা বাংলাদেশের জনগণ সেটা মনে করছে এটা এক ধরনের আত্মঘাতী চিন্তাভাবনা। বাংলাদেশের করিডোরকে নিয়ে যে চিন্তাভাবনা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের ম্যান্ডেট বা মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনের মতন জায়গায় তিনি যে অবস্থা করতে যাচ্ছেন, আসলে সেটা কতদূর সম্ভব বা এটা করলে আমাদের আত্মঘাতী কিনা সেটা আমাদের জানা দরকার। দেখেন, আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ করে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু একটি অবস্থা তৈরি হয়েছিল যে তারা শুধুমাত্র আরাকান রাজ্যটাকে নিয়ে একটি অ্যাক্ট তৈরি করেছেন, যেটাকে বলা হয় Barma Act. এবং জাতিসংঘ তারা একটা সাসপেশন বা ডাউট ফিল করেছিল যে দু হাজার পঁচিশে আরাকানে একটা খাদ্য এবং মানবিক সংকট হতে পারে। কিন্তু জনগণের প্রশ্ন, বাংলার জনগণের প্রশ্ন, মানবিক সংকট যদি হয় তাহলে জাতিসংঘের মতন এত বড় একটা অ্যাসোসিয়েশন, এত বড় একটা যারা সারা ওয়ার্ল্ডের প্রত্যেকটি রাষ্ট্রের জনপ্রতিনিধিত্ব করে, সেই রাষ্ট্র কেন বাংলাদেশকে করিডোরের কথা বলা হয়েছে? কিন্তু আসলে এই যে করিডোরের নাম করে এটাকে কখনোই দেশের সার্বভৌমত্বের কথা যদি চিন্তা করি তাহলে এটা আমাদের জন্য শুভকর নয়। কারণ প্রত্যেকটি জায়গায় যখনই করিডোর হয়েছে তখনই কিন্তু এখানে একটা সার্বভৌমত্বের প্রশ্ন এসেছে। আমরা যদি বেশ কিছু ইতিহাসের প্রশ্ন তুলি তাহলে প্রত্যেকটি করিডোর রাষ্ট্র তারা তাদের সার্বভৌমত্ব হারিয়েছে। নতুন করে বাংলাদেশের জনগণ যদি এই সার্বভৌমত্বের প্রশ্নে আবারও জর্জরিত হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বা যে সরকার এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে কাজ করছে তাদের বিরুদ্ধে প্রশ্নটা থেকেই যাবে। অর্থাৎ যেভাবে তারা করিডোরের কথা চিন্তা করছে, বাস্তবিক পক্ষে এই করিডোরের পক্ষে জনগণের জনগণ বা বাংলাদেশের জনগণ এটাকে কোনোভাবে অ্যাকসেপ্ট করে না। কারণ এই করিডোর শুধুমাত্র দাঙ্গা নয়, কনফ্লিকশনের দিকে যাবে। কারণ আপনি একটি দেশকে তার সার্বভৌমত্বের উপরে আঘাত হানতে পারেন না। এবং আরাকান আর্মি তারা তো নন স্টেট, তাদের তো কোনো রাজা নেই বা তাদের কোনো তারা তো কোনো স্বাধীন রাষ্ট্র নয়। তাহলে তাহলে কেন আমরা জান্তা সরকারের সাথে যুদ্ধে লিপ্ত হতে যাচ্ছে? বাংলাদেশের এই অবস্থার দিক থেকে যদি আমরা দেখি, তাহলে এখানে সূক্ষ্মভাবে আমেরিকান সাম্রাজ্য বা আমেরিকান আগ্রাসনের যে জায়গা সেটাকে আমরা খেলতে দিচ্ছি কিনা, অর্থাৎ বাংলাদেশে দক্ষিণ এশিয়ার রাজনীতিক অঙ্গনের নতুন খেলার একটা ফিল্ড তৈরি হচ্ছে কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে। রাজনৈতিক জায়গায় আমরা যদি এই ব্যাপারগুলো চিন্তা করি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ আগে উঠেছিল সেটা কি সত্য, সেটাও আমাদের বুঝতে হবে। বাংলাদেশের আপামর জনতা কখনো ভারত বা দিল্লির দাসত্বকে মেনে নেয়নি এবং সেটা সুস্পষ্ট কবর রচনা হয়েছে দু হাজার চব্বিশের আগস্টে। আর এখন যদি আবারও যেভাবে মার্কিন আগ্রাসন বা সাম্রাজ্য বিস্তারের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাজনৈতিক খেলা এবং একটা অভ্যন্তরীণ কোন্দলে চড়িয়ে দিয়ে এই বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে অন্য অন্য রাষ্ট্রগুলো খেলা করবে, সেটা জনগণ হয়তোবা মেনে নিবে না, হয়তোবা নাই জনগণ এটাকে মেনে নিবে না। এই সুপরিকল্পিত এবং সেই অবস্থার দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি উপদেষ্টারা এখন ভোল্ট চেঞ্জ করেছে। তারা বলছে যে না, এটা একটা খাদ্য সহায়তা। কেন আমি খাদ্য সহায়তার দিকে যাব? খাদ্য সহায়তা দেওয়ার জন্য তো মার্কিন যুক্তরাষ্ট্র বরঞ্চ জান্তা সরকারের সাথে সরাসরি কথা বলতে পারে, অথবা জাতিসংঘ তাদের প্রতিনিধি দিয়ে জান্তা সরকারের সাথে সহ ডাইরেক্ট কথা বলতে পারে। তাহলে কেন বাংলাদেশকে নিয়ে খেলা হচ্ছে? এখানে সুস্পষ্ট একটা আর্মি অর্থাৎ বাংলাদেশের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করতে যাচ্ছে এবং বাংলাদেশের মধ্যে ইতিমধ্যে কোন্দল ছড়িয়ে দেওয়ার জন্য নারী কমিশনের মতন একটা জায়গায় যেখানে কোরআন এবং সুন্নাহ এবং ইসলামিক মাইন্ডের ওপরে আঘাত হানবে, এই ধরনের কমিশনের সংস্কার করা হচ্ছে। এই ধরনের কমিশনের যারা সংস্কার, তাদের বিরুদ্ধে সারা জনগণ, সারা বাংলাদেশের জনগণ ইতিমধ্যে আওয়াজ উচ্চারণ শুরু করেছে। সুতরাং আমি যেটা মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার যে অবস্থাতে এই মুহূর্তে রয়েছে, সেই অবস্থাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের গতি বা সেই অবস্থার দিক থেকে আমরা যদি প্রশ্ন করি, তাহলে জনগণের কাছে প্রশ্নবিদ্ধ। এবং আগামীতে যেভাবে আমেরিকার সাম্রাজ্য বা আমেরিকার শখটাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে চাপিয়ে দিয়ে একটা ন্যারেটিভ তৈরি করে বাংলাদেশের মধ্য দিয়ে আরাকানের মধ্যে যেভাবে মানবিক করিডোরের নামে যে পরিবেশ পরিস্থিতি তৈরি করা হচ্ছে সেটা বাংলাদেশের জনগণ এই মুহূর্তে গ্রহণ করছে না এবং এটা অ্যাকসেপ্ট করা যাবে না। বাংলাদেশের জনগণ হিসাবে আমি মনে করি এটা একটা আত্মঘাতী বা একটা আত্মঘাতী সিদ্ধান্তের মতো।